রুই মাছ খেয়ে খেয়ে মন ভরে গেলে একবার এই জ্যান্ত টেংরা মাছের ঝোল অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আজ বাজারে গিয়ে দেখলাম এরকম জ্যান্ত জ্যান্ত টেংরা মাছ উঠেছে। তো আমি প্রথমে রুই মাছ নিয়ে ফেলেছিলাম, তো তারপরে এই মাছটা দেখে অল্প করে একটু ট্যাংরা মাছ নিলাম, যে পাতলা করে আজকে একটু ট্যাংরা মাছেরই ঝোল করা যাক বলে। তো আজ আমি ফুলকপি দিয়ে এই ট্যাংরা মাছের ঝোলের রেসিপিটা বানাবো। তো আমি মাছগুলো এনে এইভাবে কেটে নিয়েছি। দুপাশের যে কাঁটাগুলো থাকে আর একটা শিরে যে একটা কাঁটা থাকে, সেই কাঁটাটা প্রথমে বাদ দিয়ে তারপরে মাছের যে ভুটিগুলো আছে সেগুলো বের করে নিতে হবে। খুবই সহজ, কিন্তু মাছগুলো দেখেই অনেকে হয়তো ভয় পায় যে কাঁটা ফুটিয়ে দেবে, কিন্তু মাছ ধরার এরকম টেকনিক আছে, এভাবে ধরতে গেলে কিছুই হয় না। আমাকে মাছ কাটতে খুব ভালো লাগে, তাই বাজার থেকে এনে আমি নিজে মাছ কাটতে খুব ভালোবাসি। কিন্তু কাজের চাপে পড়ে কোনো সময় হয়তো নিজে থেকে কাটা হয়ে ওঠে না, কিন্তু বরাবরই এই মাছ কাটতে আমাকে খুব ভালো লাগে। কোনো কোনো ট্যাংরা মাছগুলোতে ডিম থাকে, সেগুলো ট্যাংরা মাছও খেতে খুব ভালো লাগে, কিন্তু এই ট্যাংরাগুলো একদমই ছোট ছোট ছিল। তো আমি এটাই পেলাম আজকে বাজারে, তো নিয়ে আসলাম। আমার মেয়ে এই ছোটো ট্যাংরাটা খেতে খুব পছন্দ করে। আপনাদের কাদের এই ট্যাংরা মাছ খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল কিন্তু শরীরের পক্ষেও খুব উপকার। যারা পেশেন্ট বা অপারেশন হয়েছে তারাও কিন্তু এরকম ট্যাংরা মাছের ঝোল পাতলা করে মশলা ছাড়া রান্না করে খেয়ে দেখতে পারেন, তাদের জন্যও কিন্তু খুব উপকার। বা ছোট ছোট যাদের বাচ্চা রয়েছে তাদেরকেও পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করে তাতে এরকম ট্যাংরা মাছ দিয়ে খাওয়াবেন, বাচ্চাদের পক্ষেও কিন্তু খুব উপকার। ছোটো মাছ বলতেই উপকার, বড় মাছের থেকে ছোটো মাছের উপকার বেশি। তো সেই হিসাবে ট্যাংরা মাছ আর মাগুর, শিঙি এইসব মাছ খাওয়া খুবই ভালো। দেখুন আমি এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলোকে এরকম বড় বড় টুকরো করে নিয়েছি। আর এই এখন শীতের এই যে লাল লাল নতুন আলু, এই আলুগুলোকেও আমি এরকম কেটে নিয়েছি। এখন এই শীতের প্রত্যেকটা সবজি খেতে খুব ভালো লাগে, নতুন নতুন এই সবজিগুলো উঠে খেতে খুব সুন্দর লাগে। আর বাজারে মনে হয় এত সবজি, এত সবুজ শাক সবজি যে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নিই। তো এবার আমি তেল গরম করে তাতে সামান্য জিরা ফোড়ন দিয়ে আমি ফুলকপিগুলো আর আলুগুলো ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে সেই ফুলকপিগুলো আর আলুগুলোকে ভেজে নেব।
এরকম সবজি দিয়ে মাছের ঝোল খাবেন তাহলে মাছেরও যা উপকার, সাথে সবজি দুটোই একসাথে খাওয়া হয়। আর মাছের ঝোলটার টেস্টটা মনে হয় আরও বেশি বেড়ে গেছে। শুধু শুধু মাছের ঝোল আলু দিয়ে করার থেকে আমাকে সবজি দিয়ে মাছের ঝোল বেশি ভালো লাগে খেতে। তাই যখন যেরকম সবজি পাওয়া যায় আমি চেষ্টা করি মাছের সাথে সেটাকে রান্না করার। এরপরে আমি ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা আমি সিম্পল মশলা করব, তার জন্য আমি আদা আমি এরকম কেটে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপর ছোটো ছোটো টুকরো করে নিয়ে সেই টুকরাগুলো আমি মিক্সিতে নিয়ে নিব। আর নিব কিছুটা জিরা, আর নিব কাঁচা লঙ্কা। আপনারা যদি শুকনো লঙ্কা খান তাহলে দু তিনটা শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন। দিয়ে আমি এই পেস্টটা করে রেখে দিব। আমি পেস্টটা বেশি করে করেছি, আমি টিফিন বাটিতে করে আমি ফ্রিজে রেখে দিব। অন্য তরকারিতেও ব্যবহার করা যায়, তাই আমি এই মশলাটা করে আমি ফ্রিজে রেখে দিই। যখন যেটাতে লাগে যেই তরকারিতে সেই হিসাবে আমি ব্যবহার করি। তো এবার আমি মাছগুলোকে হাই ফ্লেমে এরকম ভেজে নেব। এবার এই মশলাটা অ্যাড করে এর মধ্যে একটা টমেটো দেব। এর মধ্যে কোনো রকমের পেঁয়াজ রসুন কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র টমেটো আর আদা জিরা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর কিচ্ছু না। এবার লবণ হলুদ দিয়ে মশলাটাকে কষতে হবে। ব্যাস এইরকমই সিম্পল আপনারা রান্না করে দেখবেন, এত স্বাদ হয় যে বলার কথা না। এবার ফুলকপিটা দিয়ে আলুটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দিতে হবে। যেহেতু এটা আমি পাতলা ঝোল করব তো জলটা একটু বেশি করেই দিব। এরকম ঝোল এত ভালো, শরীরের পক্ষে উপকার, সবসময় বেশি তেল মশলা খাওয়ার থেকে এরকম ঝোল আপনারা করে খেতে পারেন। আমার ট্যাংরা মাছের পরিমাণটা একটু কম ছিল, তাই আমি দুটো রুই মাছও এর মধ্যে অ্যাড করে দিয়েছি, তো সেটাও খারাপ লাগবে না খেতে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। রুই মাছ বলুন বা এরকম ট্যাংরা মাছ বলুন, যেটা দিয়েই ঝোল করবেন না কেন, সিম্পলি এই ঝোলটা খুব ভালো লাগে খেতে। আর শেষে অবশ্যই এই ধনে পাতাটা অ্যাড করবেন।
তো ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যায়, আর নতুন আলুর যে সেন্টটা ঝোলের মধ্যে থাকে দারুণই লাগে খেতে। তা আমি এরকম বেগুন ভাজা আর এরকম পাতলা ফুলকপি আলু দিয়ে টেংরা মাছের ঝোল দিয়ে দুপুরের খাবারটা সেরেছিলাম। তারপরে একটু ঠান্ডা লাগছিল, ছাদে গিয়ে দেখি এরকম ফুল ফুটেছে, তো সেই ফুলটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা ফুলটার নাম কি আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকার কালারটা খুব সুন্দর। এর আগের বার আমি লাগিয়েছিলাম হলুদ কালারের হয়েছিল, এবারের কালারটা খুব সুন্দর হয়েছে, চেরি টাইপের কালারটা। আর এটা ক্যাপসিকামের গাছ আছে, টমেটোর গাছ, লঙ্কা, গাঁদা ফুল। আর এটা হচ্ছে এক আমি গোলাপের ডাল লাগিয়েছিলাম দু চারটা, তো প্রত্যেকটা ডাল বেঁচে গেছে, প্রত্যেকটা থেকে কি সুন্দর এরকম পাতা ছেড়ে আসছে। তো এগুলো যখন বেঁচে উঠবে, ফুল হবে, আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করব, দেখাবো। তো একটু এটা আমি ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মাছের ঝোলের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য ধন্যবাদ।